নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের পতাকে আগুন লাগাচ্ছে পতাকে আগুন লাগিয়ে আমাদের দেশটাকে অনিরাপদ করে তুলেছে তারা আমাদের হাই কোর্টেশনকে ঘাও করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশী এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উত্তরটা তৈরি করেছে এরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপদজনক নয় গোটা পৃথিবীর জন্য তার একটা বিপজ্জনক রাষ্ট্র পরিণত এটা কি করে সম্ভব এরকম একটা রাষ্ট্র আমাদের আজকের তরুণ যুবক যাত্রী সাধারণদের রাস্তাটাকে অনিরাপদ করে একটা উদ্বেগ উৎকণ্ঠ তৈরি করে দিয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ অধ্যায় আমাদের অত্যন্ত গর্বের একটি পথ চলার আন্দোলন নিরাপদ সড়কের সম্মানিত সভাপতি আমাদের রূপালী জগতের যিনি নায়ক আমাদের নিরাপদ সড়ক আরক শুধু না আমি মনে করি তিনি আমাদের নিরাপদ রাষ্ট্র বিনির্মাণের ইতিহাস আজকে প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত অন্যতম উপদেষ্টা বিশিষ্ট রাজনীতিবিদ সংগঠক দলনেতা জোনাম আব্দুল সালাম আজকে প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ সম্মানিত সুদীপানি উপস্থিত আমার একান্ত শ্রদ্ধা ভাই বোনেরা সাংবাদিক মন্ত্র আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি প্রথমেই আজকের এই নিরাপদ সড়ক চাই আন্দোলনের যেখান থেকে শুরু আমাদের মরহুমা মহেশের যে নারী আমাদের আস্তীয় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রোত আলচন্দ্র ভাই সহধর্মিণী আলচান তার জন্য আমরা তার কাছে দোয়া করি আল্লাহ তালা তার সমস্ত গুণা মাফ করে থাকে যেমন জাল্লাত দরসের জন্য প্রকৃত করে পাশাপাশি আরো যারা সড়কে জীবন দিয়েছেন মানের সাথে যারা জীবন দিয়েছেন আল্লাহ সালানা ও তালা তাদেরকেও একই সাথে প্রকল্প করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ছোট ছোট কয়েকটি কথা সংক্ষেপে বলি শেষ করব সমিত সুদী মন্ডলী শুধু নিরাপদ সড়ক না নিরাপদ সড়কের জন্য আসলে আমাদেরকে পিছনে হাত দিতে হবে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই নিরাপদ শাসক আপনি নিশ্চয়ই খেয়াল করবেন বিগত পনেরো বছরে এমনও সড়ক এবং যোগাযোগ মন্ত্রী আমাদের ছিল যার নাম রোগীরা দিয়েছিল যাত্রী ক্ষেত্র যে যাত্রী ক্ষেত্র মন্ত্রীদের করে বিগত পনেরো বছর এক লক্ষ সাত হাজার যাত্রী জীবন হারা হয়ে গেছে আমাদের শুধুমাত্র বাসের নিচেই যে জীবন দিয়েছে তা আমাদের রাস্তা পথে আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে গুলি করে তো হত্যাও করা হয়েছে এই আমাদের রাজনীতিবিদদের সরকারের হাতে নিরাপদ ছিল শুধু বাস চালক না শুধু ট্রাক চালক এই রাষ্ট্রের পরিচালনায় যারা চালকের দায়িত্ব পালন করেছেন বিগত পনেরো বছরে তারা এই রাজপথকে আমাদের সাধারণ মানুষের জন্য তারা এটাকে অনিরাপদ করে তুলেছে এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই তো আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমি এই জন্য বলছি নিরাপদ সড়ক চাওয়ার সাথে আমাদেরকে নিরাপদ শাসক পাইতে হবে নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে দিতে হবে কারণ পিরবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন নাই তিনি রাস্তার একটা নীতিমালা বিনির্মাণ করেছেন রাস্তা থেকে যদি কেউ একটা কাটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট শ্লোকান ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে রাস্তায় যেন অযথ দাঁড়িয়ে গিয়ে গল্প না করে পথচারী দিয়ে যেন কেউ বিরক্ত না করে ইসলামের বিধান ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে কে বাম দিকে হাঁটবে ঠিক করে দেওয়া আছে কেন রসুলি করিম সাল্লাম অপরের জন্য একটা শব্দ এই মানব জাতির জন্য কাজে ব্যবহার করে আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক না আমি রাষ্ট্রের কথা কেন বলছি এই নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয় আমরা এখন বিভিন্ন সূত্রে জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়েছে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা ধিকার জানাই এবং তাদের বিচার চাই এবং আমাদেরকেও আমি এটা এখানে বলছি এজন্যই যে সাংবাদিক বন্ধু এখানে আছেন প্রশাসনের লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফলে হাঁটা চলায় গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই যাত্রী ক্ষেত্র মঞ্চিত আর এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের হয়েছে বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবেন একসময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্ল্যান ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীkeyed এসে নামিয়ে দাও একটা ষড়যন্ত্রকারী দল কি এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন করবে কত দুর্ভাগ্যজনক একটা রাস্তায় আমরা বসবাস করছি এবং সেটার জন্য অ্যাসাইন করা হয়েছে আমি সাথে আরেকটা শব্দ যুক্ত না করব আজকের এই নিরাপদ সড়ক আন্দোলনের আলোচনা আমার আলোচনায় আমি মনে করি এটা হক আদে হবে সেটা হচ্ছে নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ শাসক দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক সাথে নিরাপদ একটা প্রতিবেশীও আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের পতাকে আগুন লাগাচ্ছে পতাকে আগুন লাগিয়ে আমাদের দেশটাকে অনিরাপদ করে দিচ্ছে তারা আমাদের হাই কোমেশনকে ঘাও করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশী এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠ তৈরি করেছে এরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয় গোটা পৃথিবীর জন্য তার একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত এটা কি করে সম্ভব এরকম একটা রাষ্ট্র আমাদের আজকের তরুণ যুবক যাত্রী সাধারণদের রাস্তাটাকে অনিরাপদ করে একটা উদ্বেগ উৎকণ্ঠ তৈরি করে দিয়েছে সম্মানিত ভাই বন্ধুগণ আমি আরেকটা কথা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করতে চাই দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশটাকে নিরাপদ করে গড়ে তোলার লক্ষ্যেই তো আমরা আমাদের দেশটাকে আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সর্বজন সম্মানিত ব্যক্তি ইলিয়াস কানসন রায় বলেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার তেত্রিশ বছরের লড়াই করছেন আমি ইলেস কানসন ভাইয়ের সাথে আমার তার সমস্ত আবেগের সাথে মিলিয়ে আমি আজকে একটা কথা বলি যে নিরাপদ সড়ক আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সক্ষম তিনি আক্ষেপ করে বলেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে কথা শুনেছে কোনো কথার কর্ণপাত করে তার বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেনি তার যে আজকে যে স্মরণিকাটা আমাদের হাতে এসছে আমি স্মরণিকাটা দেখতেছিলাম বসে বসে তিনি যে সুন্দর বাণী ওখানে দিয়েছেন যে বক্তব্য দিয়েছেন তার উপরেটাও ছেলেগা ছিল যা শুনবো যা বুঝবো তা মানবো এই কথাটা তো আমাদের সর্দি উলিয়াত কাঞ্চন ভাই না এ কত বড় মহামন্ত আল কোরআনে ওয়ালা তাকুলু মা লা তাফআলুন তোমরা এমন কথা বলবে না যা তোমরা করবে না অথচ আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি বলাই হয়ে থাকে এটা এমন সরকার তারা বলবে করবে না করলে তা বলবেন ঠিক কি আজব কথা কি কোরআন বিরোধী কি ইসলাম বিরোধী কি মানবতা বিরোধী কি জাতির সভ্যতা বিরোধী একটা রাষ্ট্রে আপনি বসবাস করে কি নিরাপদ সড়ক আপনি চাইবেন আপনার তো বারান্দাটাও আপনার জন্য নিরাপদ না তো বহুত পড়ে জুলাই আগস্টে আমাদের বারান্দা ঘরের আমাদের বেডরুমটাও তো নিরাপদ ছিল না সেই রাস্টে আপনি বেডরুম আপনার ডাইনিং রুম আমরা বারান্দা নিরাপদ করে আমি কখন আমার রাস্তার নিরাপত্তার দায়িত্বের কথা আমি ভাবব আমাদের কলিজার টুকরো সন্তান কোলে মায়ের কোলে সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে সে তো যায়নি তার মায়ের কোলে সে ডাইনিং রুমে ছিল সেখানে গুলি করে টার্গেট করে হত্যা করা হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্য রীতি টানতে চাই এর সমাধান কোথায় সমাধান হচ্ছে আমি চারটা সুপারিশ মালা উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোট করে এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার নয় শুধুমাত্র সরকার নয় গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস মূল্যবোধের জন্ম দিতে হয় আমি ছাত্রজীবনে জীবনে ছাত্র জীবন তো এখনো আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তা একটু ভুল করে ফেলেছেন ট্রাফিককে হেল্প নিলাম ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমি এটা বাংলাদেশে এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে যে সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কিনা পিছনে পিছনে যাওয়ার পর আমি এটা খেয়াল করে রেখেছি সে পিছনে আছে আমার আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার মানে লেফট সাইডে মুভ করেছে সাথে সাথে সে তার মোটরসাইকেলটা রান করে আমার গাড়ি সামনে গিয়ে আমাকে বলেছে যে তুমি তুমি তো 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 ভুল তোমাকে রাইটে যেতে চলে যাচ্ছ আমার মনে হয় কমপক্ষে সাড়ে তিন কিলোমিটার সে আমার পিছনে গিয়েছে বাংলাদেশে এটা আপনি কল্পনা করতে পারবেন জিজ্ঞেস করলে তো সে আর একদিকে তাকায় থাকে সে তো আপনাকে জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে এসছেন শহর থেকে এসছেন রাস্তা না তো আসছেন কেন এরপরে তাকে যদি আপনি একটু চা খাওয়ার টাকা দেন তারপর হয়তো বলবে যে ঠিক আছে যান এদিকে চলে যান যেদিকে ইচ্ছা যান রাস্তায় রাস্তা আপনাকে বের করে দেবে কি অদ্ভুত দেশে বাস করেন মূল্যবোধের কোনো ধার কেয়ারি তো করে না কেউ আপনার সম্মান মর্যাদা আপনি ট্যাক্স দিয়ে দেশে এদেরকে পরিচালনা করেন আমাদের বলা হয় যে ঝড় বৃষ্টি হলে তো ট্রাফিকের দায়িত্ব পারে আর ঝড় বৃষ্টি হলে ট্রাফিক ছাতা খোঁজে ঝড় বৃষ্টি হলে দোকান খোঁজে আমি সবাইকে সমানভাবে বলছি সেই জন্য মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায় আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা কত একটা সরকারের আমরা বসবাস করেছি মানুষ যেন তো পড়ে সে তো ছাগল এবং গরু চিনলে তাকে লাইসেন্স দিতে হবে আর আমি আজকে সুপারিশ করছি কোনো ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে যাতে ব্যক্তি অপরাধ করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় নাম্বার থ্রি আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনাটাকে